আসসালামু আলাইকুম। দূরের কাছে সবাইকে Mahfuza kitchen BD-তে welcome. এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। শিলং মাছ, আমরা তো এটাকে শিলং মাছই বলি, তো সেটা শুধু পেঁয়াজ কলি আর একটু টমেটো দিয়ে রান্না করব। খুবই সিম্পলভাবে রান্নাটা করব এবং খুবই অল্প মশলায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমরা তো এটাকে শিলং মাছই বলি, এখন কে কি মাছ বলে জানি না, কে কি নামে এই মাছটাকে বলে ডাকে। তো সেই মাছটা ভালোভাবে কেটে দেখতেই পাচ্ছেন ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, আর লবণ দিয়ে মাখিয়ে রেস্টে রাখার কোনো দরকার নাই, আমরা এটা চুলায় চলে যাব। হালকা করে ভেজে নেব এপিট উপিট 1 মিনিট করে। প্যানে দিয়ে দিচ্ছি 2 চামচ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, 2 চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হবে, এখানে খুব বেশি পেঁয়াজ কুচির দরকার নেই, অল্প পেঁয়াজ কুচিতে এই রান্নাটা হবে। যেহেতু আমার মাছ অল্প তাই আমি সবকিছু ওই অনুযায়ী দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। এটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিব সামান্য পানি, যেন আদা রসুনটা আর এখন যে মশলাগুলো দিব পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, ঝালটা যে যেমন পছন্দ করেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। তো সব কিছু দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাটা কষানোর এই পর্যায়ে এখানে 3টা টমেটো এরকম চিকন চিকন করে ফালি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন টমেটোটা দেওয়ার অর্থ হচ্ছে এই যে টমেটোটা এই মশলার সাথে কষবে এবং এটাকে একটু গালিয়ে নেব, কারণ এখানে হলুদ গুঁড়ো লবণ আছে, একটু লবণের ছিটে দিয়ে দেব যেন টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়।
এখন এটাকে ঢাকা দিয়ে দেব। দেখুন কত সহজে টমেটোগুলো গলে গিয়েছে, মশলাটাও কষানো হয়ে গিয়েছে। একটু ভালোভাবে আরেকটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব এক বাটি পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা, যে যেটা বলে, সেটাকেও এই মশলার সাথে টমেটোর সাথে কিছুটা কষিয়ে নেব যাতে নরম হয় কিছুটা। এটা 2-3 মিনিট কষবে। পেঁয়াজ পাতাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব 1 কাপ গরম পানি। পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে। শিলং মাছগুলো যেগুলো ভেজে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ, মাঝখানে কেটে দিয়েছি, একটু ঝালটা বের হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ভেবেছিলাম লবণ লাগবেই না, কিন্তু না, দেখলাম টেস্ট করেছি আর একটু লবণ লাগবে। এখন এটা ঢাকা দিয়ে রান্না করব 10 মিনিট। অফ ক্যামেরায় টেস্ট করেছি, সব ঠিক আছে। আমি তো এই ঝোলটাই রাখবো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং কতটা সিম্পল এবং খুবই ঝটপটে হয়ে যায়, খুবই অল্প উপকরণে। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। চুলাটা অফ করে দিয়েছি। অসাধারণ হয়, খুবই সিম্পল। এভাবে পেঁয়াজ কলি বা টমেটো দিয়ে শিলং মাছ বা এই জাতীয় যে কোনো মাছই আপনারা রান্না করলে একই রেসিপিতে খুবই ভালো হয়। রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করবেন। খুবই সাধারণ রেসিপি, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়। গরম ভাতের সাথে খুবই ভালো হয় খেতে। এই ধরনের মাছগুলো এমনিতেই সুস্বাদু, তার মধ্যে এভাবে রান্না করলে অনেক মজা হয়। একবার হলেও ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে সাহায্য করে, উৎসাহিত করে।